অনুসারী হিসেবে তাদেরকে আখ্যা দিয়েছেন আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং হয়তো তিনি ভুলবশত হয়তো তার কাছে তথ্য না থাকার কারণে তিনি এরকমটা বলেছেন যে তিনি দীর্ঘদিন দেশে ছিলেন না যেহেতু তিনি জুলাই অভ্যুত্থানের সময় দেশে ছিলেন না রাজপথে ছিলেন না সেহেতু হয়তো তিনি জানেন না যে কে ছিল তারা লড়াই করেছিল তারা ভোটের সামনে দাঁড়িয়েছিল আতিকুল গাজী যার হাত কাটা গিয়েছে

এবং তাদের সাথে বসে জুনাই মহবুদ্ধের গল্পটা শুনবেন ইতিহাসটা শুনবেন কারা লড়াই করেছিল কিভাবে লড়াই করেছিল কিভাবে এই দেশ স্বাধীন হয়েছিল এবং আজকে আমরা এখানে কথা বলতে পারছি ধন্যবাদ